এই বর্ষা চৌধুরী যা মন চায় আপু আপনি তা করেন, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির নাম নিয়ে যদি আবার আপনি কোনো এই যে হিজাব মাথায় পরবেন আবার খুলবেন, ধর্ম নিয়ে যদি কোনো কিছু করেন, আপনার বিরুদ্ধে আমরা মামলা দিব। এই একটা কথা বলে দিলাম। ইন্ডাস্ট্রির বিষয় নিয়ে আমরা বছরের পর বছর কোটি টাকা ইনভেস্ট করে এই পর্যায়ে আসছি। আপনারা ফেসবুকে আইসা একটার পর একটা বিয়া করে ভাইরাল হবেন আর ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি করবেন। যদি আপনারা নেক্সট টাইম এই হিজাব নিয়ে ধর্ম নিয়ে বলাবলি করবেন, ইন্ডাস্ট্রির কোনো নায়ক কিংবা কোনো নায়িকা কাউরে নিয়ে গালি দিয়ে যদি কেউ কথা বলে, তার বিরুদ্ধে আমরা মানহানি মামলা দিব, তার বিরুদ্ধে আমরা মামলা দিব।
ওকে, তোমার সাথে আমি একমত, তোমার সাথে আমরা একমত। সাথে সম্পর্ক ছিল, সেই মেয়েটা যদি তোর পাশে না থাকে, ওকে ছেড়ে চলে যায়, তাহলে তো কান্না করবেই।
বর্ষা তো ধন্য হওয়ার কথা, আকাশ নিবিড় ওর জন্য কেঁদেছে।
আপনারা এতদিন আমি এই মেয়েটার নাম এই কান্দে শুনেছি, এই কান্দে বের করে দিয়েছি। আপনাদের কাছে একটু অনুরোধ, এই মেয়েটাকে একদিন একটা ছবি দেখান, আমি নিজেকে ধন্য মনে করি। যার পিছনে এতগুলো ছেলেরা ঘুরতেছে, ও ছেলে বললো আমি এই এত গোলা এত গোলা এত গোলা এত গোলা চিড়িয়াখানা ঘুরতেছে, তা আমি তো
এখন মুন্না খান ঘুরতেছে ভাই, মুন্না খান,
হ্যাঁ না, মুন্না খানকে এই কথা বললে তো মুন্না খানও লজ্জা পাবে, আমিও লজ্জা পাবো। কারণ মুন্না না
মুন্না খান ঘুরতে, ঘুরে নাকি ঘুরে না বলেন?
গত সপ্তাহে একটা প্রোগ্রামে বললো, ঠিক আছে, বর্ষা তার সাথে পার্টনার,
সেটাই তো কথা, স্বামী হিসাবে ভালো।
কি পার্টনার, বিজনেস পার্টনার না কি?
বর্ষা চৌধুরী তার দায়িত্ব পালন করে।
হ্যাঁ
গত সপ্তাহে একটা প্রোগ্রামে আমাদের
হ্যাঁ করতেই পারে, যদি ইয়ে অসহায় হয়ে থাকে। আপনার কি আমি বলে নি, দাঁড়াও দাঁড়াও।
ভাই দাঁড়া একটু ভুল আছে না, একটু বলে দে আপনারে। মানে রাসেল মিয়ারে ডিভোর্স দেওয়ার পরে মুন্নার সাথে একটা ফটোশুট করছে, এটা আমিও জানি, মুন্না আমারে বলছে।
হুম হুম হুম
ফটোশুট করার পরে ওইখানে তারা কিছু ভিডিও মিডিও বানানোর কারণে এই বর্ষা আগে বলছে যে আমার মাথার হিজাব আমি খুলবো না, কোটি টাকা দিল। এখন ওই বর্ষা চৌধুরী আইসা মানে মুন্নার সাথে একটু ভালো করা ভিডিও বানাইছে আর কি, মাথার হিজাব খুইলা। এই খুইলা যে ভিডিও বানানো শুরু করছে, একজন আর একজনকে খাওয়াই দিছে, বুঝছেন, সমুচা সমুচা খাওয়াই দিছে।
হুম
ওইটা নাকি আবার আকাশ নিবিড়ের কাছে খারাপ লাগছে।
ও তার মানে আকাশ টিভির এই মুন্নাও কি সমস্যা খাওয়াইছে, আকাশ নিবিড়ের সমস্যা হয়ে গেছে।
খারাপ লাগার পরে আইসা আকাশ নিবিড় পরে বলছে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অথচ বউ হইছে রাসেল মিয়ার, বউ হইছে এক বেড়ার জলে আর এক বেড়ার খাওয়ায় আর এক বেড়ে।
হ্যাঁ, একজন সমস্যা খাওয়াইছে, আরেকজন সমস্যা হয়ে গেছে।
বললেন 1 কোটি টাকা দিলে বোরকা খুলবে না, কিন্তু গত সপ্তাহে যে বোরকার হেজাবটা সেটা বলছে যে যদি কোনো প্রোগ্রামে কোনো কিছু কারণ হয় সেটা সে খুলবে।
আচ্ছা, আপনাকে আবার আপনাদের ধন্যবাদ।
আবেগে বলছিল।
আবেগে এত বড় কথা বলে, ধর্ম নিয়ে খেলা করে আবেগে থাপড়াইয়া কানের পর্দা ফাটাই দিব আবেগে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনাদের ধন্যবাদ। এত ফুটেজ খাওয়ার দরকার নাই, এত ফুটেজ খাওয়ার দরকার নাই। আপনাদের ধন্যবাদ। আপনাদের আবার অনুরোধ করি, এই অমক চৌধুরী, মালেকা চৌধুরী, খালেকা চৌধুরী না নিয়ে, বুঝছেন, আপনার চলচ্চিত্র নিয়ে ভাবেন, এই চলচ্চিত্রটা কিভাবে উন্নয়ন হবে। এই চলচ্চিত্র আপনারা আমাদের ভাই, আপনারা কিন্তু আমাদের ছাড়া না। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু আমাদের ছাড়া, আমাদের একটা যদি গুলি ঢেকে সেই গুলির কষ্টটা কিন্তু আপনারাও পাবেন। আপনারা ইউটিউবার যারা আছেন আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরাই তো হাতিয়ার, এরা অর্থবাড়ি।
আপনারা কিন্তু আমাদের একজন সহযোদ্ধা। তাই সেই ক্ষেত্রে আমি বলবো, এইসব চৌধুরী টৌধুরী বাদ দিয়া, এইসব চৌধুরী টৌধুরী বাদ দিয়া চলচ্চিত্র নিয়ে ভাবেন, চলচ্চিত্র উন্নয়ন করেন। এর মধ্যে এই যে আমাদের এই সিমি একটা ছবি স্টার্ট করতেছে, ছবির নাম হলো বাসর হবে মাটির ঘরে, তো সেই ছবিতে যদি আমাকে ও নেয়, কারণ আমি তখন ব্যাকডেট, পশ্চিমের সূর্য, এখন কিন্তু আমি পূবের সূর্য না, কারণ 42 বছর এই দৌড়াইতে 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 এখন আমার সূর্য তলা নিতে গেছে গা, পশ্চিম দিকে চলে গেছে গা। যদিও আমাকে নেয়, আপনারা এই ছবি নিয়ে কিছু বলেন যে এই ছবিটা আল্লাহ যেন ভালো ঠিক মতো শুটিং শেষ হয়, এরকম আরো 10টা ছবি এই ইন্ডাস্ট্রিতে হয়। এই যে আজকে আপনার যতগুলো ক্যামেরা আছেন, ঠিক একটা সময় আমরাই কাজ করেছি, এতগুলো ক্যামেরা মুভি ক্যামেরা থাকতো এই ইন্ডাস্ট্রিতে। এই আমার প্রশ্ন শেষ করে নেন
সাইফুল ভাই, আরেকটা প্রশ্ন ছিল, হ্যাঁ, বর্ষা চৌধুরীর একটা গোপন একটা রহস্য আছে, সেটা কি আপনি একটু বলবেন?
ভাই। আমি তাকেই চিনি না, আমি তাকেই চিনি না।
চিনে না, চিনে না, তাকে চিনে না। এই শুনেন, আমি আপনাদের মাধ্যমে
আজকে যদি আপনারা না না আজকে যদি আপনারা যদি আজকে
তার গলার নিচে একটা দাগ আছে, এটা কিসের দাগ?
ওই
পুরাটা পোড়া দাগ, হেজাব খুলে না কি কারণে?
এক মিনিট, আপনারা যদি আজকে শাবনূরকে নিয়ে কথা বলতেন, আজকে যদি ঐশ্বরিয়া রায়কে নিয়ে কথা বলতেন, আজকে মৌসুমীকে নিয়ে কথা বলতেন, আজকে চৌধুরী শ্রদ্ধেয় শাবানা আপাকে নিয়ে কথা বলতেন, ববিতা আপাকে নিয়ে কথা বলতেন, আমি সত্যি কথা আপনাদেরকে ধন্য।
এটা লাগে জানে না তাহলে তো মেডেল দেওয়া দরকার, একটার পর একটা বিয়ে করে।
হ্যাঁ
আপনার একটা ওয়েট আছে না?
হ্যাঁ
আপনাকে সবাই চিনে না ইন্ডাস্ট্রির?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়েট আছে না? এখানে সে ফালতু বিষয় নিয়ে কথা বলবেন।
আমি তো শেষ করে দিছি,
এই শুনেন, আপনাদের মাধ্যমে আমি একটা কথা বলি সাইফুল ভাইকে সামনে রাইখা।
আমি তো শেষ করে দিছি। হ্যাঁ।